ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
আহ, কথায় কি মায়া আর কথায় কি আবেগ, যেন মনে হচ্ছে তিনি নিজেই জানতেন তাকে হয়তো সেই জলদস্যুরা আর বাঁচতে দিবে না এই দুনিয়ায়। প্রিয় দর্শক, সিঙ্গাপুরে আমাদের সেই প্রিয় ওসমান হাদি আর নেই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাকে শহীদি মৃত্যু দান করুক। দর্শক, এই তো মাত্র আধা ঘন্টা আগেও আমরা জানতাম যে আমাদের মাঝে ওসমান হাদি রয়েছেন, কিন্তু এখন থেকে আমরা শুধু তাকে স্মৃতিতেই জানতে পারবো ওসমান হাদি রয়েছেন। প্রিয় দর্শক, এই ওসমান হাদিকে ছাত্রলীগের মাস্টারমাইন্ড লোকেরা মেরে দিয়ে চলে গিয়েছে সেই ভারতে। প্রিয় দর্শক, এইমাত্র খবর এসেছে যে আমাদের মাঝে ওসমান হাদি আর বেঁচে নেই। সিঙ্গাপুর থেকে তার সর্বশেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি সিঙ্গাপুরে। প্রিয় দর্শক, কি না জ্বলন্ত ব্যক্তি ছিলেন তিনি, তার প্রত্যেকটা কথা যেন মানুষকে ইন্সপিরেশন করত, ইন্সপায়ার করত। আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে কাজ করার জন্যই এই ওসমান হাদি আমাদের মাঝে বেঁচে ছিল, কিন্তু এই ওসমান হাদিকে এই বাংলার জমিন থেকে সরিয়ে দেওয়া হলো। এটার আমরা প্রতিবাদ জানাই, এটার ধিক্কার জানাই আর দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। প্রিয় দর্শক, এই ওসমান হাদির জন্য এখন গোটা বাংলাদেশ কাঁদছে। আপনার কি অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন তাহলে এই ওসমান হাদির কিছু বক্তব্য আমরা শুনি, তাহলেই বুঝতে পারবেন যে আসলে তিনি আসলে কতটা ভালো মনের মানুষ ছিল এবং বাংলাদেশকে, এই দেশের মাটিকে কতটা ভালোবাসত এই ওসমান হাদি।
আপনার অন্তরে যা আছে, আপনার যে যে বাধ্য করে তার কথা বলে দেন না। আপনার কি করবে বলেন? আপনি খুন করবে। আপনি প্রায় আশি বছর বাঁচছেন না, কয় বছরই বা বাঁচবেন? আপনাকে যদি হত্যা করা হয়, কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে যেতে পারেন, আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে। প্রধান উপদেষ্টা আপনাকে বলি, আপনারা আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না? আপনারা বলি, একটু কান দিয়ে শুনেন, যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে, আইডিপি সাহস থাকে, একটা কু কইতে দেখাইতে বলেন। ঠিক। ভাইরা, ব্যাপারটা এমন না, লিথাল উইপেন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না, প্রত্যেকটাই জীবন কাইড়ে নেয়। এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে, এর চেয়ে দামি গুলি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না। আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
কথাগুলি যেন কানে বাজছে, কিন্তু এই দুনিয়ার মাঝে আর বেঁচে নেই এই ওসমান হাদি। প্রিয় দর্শক, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন এই ওসমান হাদি। এখন দেখার বিষয় এর জন্য বাংলার মানুষ কি করে, আইন প্রশাসন কি করে।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে
অলরেডি তারা কি করবে আপনারা দেখেছেন, অলরেডি পালিয়ে গেছে এই ওসমান হাদিকে যারা দুনিয়া থেকে বিতাড়িত করেছিল, তারাই এখন বাংলাদেশ থেকে গা ঢাকা দিয়েছে।
তো এই কথাটা আমি বলতে পারিনি। ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।